বিভিন্ন ইস্যুতে আন্দোলন চালিয়ে যাওয়া সংস্থার সদস্যদের উদ্দেশ্যে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর_রহমান বলেছেন, এতদিন আপনাদের দাবি দাওয়া কোথায় ছিল? সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের দেখতে এসে সাংবাদিকদের তিনি একথা বলেন। সচিবালয়ে রোববারের অপ্রীতিকর ঘটনা নিয়ে জামায়াতের আমির আনসার সদস্য গায়ের জোরে সচিবালয়ে ঢুকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেন। ছাত্ররা শান্ত করতে গেলে উল্টো মারধরের শিকার হন। এরপর ছাত্ররা তাদের প্রতিরোধ করেন। ডক্টর শফিকুর_রহমান বলেন, গণবিপ্লব বাধাগ্রস্ত করতে যারাই এগিয়ে আসবে তাদের প্রতিরোধ করা হবে, জনগণ তাদের রুখে দেবে। জামায়াতের আমির প্রশ্ন রাখেন, এতদিন আপনাদের সবার দাবি দাওয়া কোথায় ছিল? সবাইকে এক মাস ধৈর্য ধরার আহ্বান জানিয়ে ডক্টর শফিকুর_রহমান বলেন, এক মাস সবারই ধৈর্য ধরেন, এরপর নিয়ম অনুযায়ী দাবি দাওয়া তুলে ধরুন। এ সময় প্রধান উপদেষ্টা ভাষণে দায়িত্বশীলতার পরিচয় পেয়েছে বলে উল্লেখ করেন জামায়াতের আমির। Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.